বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে ফেলতে পারলেই আমাদের সময়, শ্রম, মাসিক বেশ কিছুটা খরচও আমরা কমিয়ে ফেলতে পারবো। তো আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। কোনো ধরনের রিমোটে তো ব্যাটারি থাকে, ব্যাটারি চালিত যে কোনো জিনিসই কিন্তু দীর্ঘদিন চলে না, ব্যাটারির মেয়াদ ফুরিয়ে গেলেই কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। ঘড়ি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, গাড়ি, সমস্ত কিছুই এখন অনেক কিছুই কিন্তু ব্যাটারিতে চলে। এবার ব্যাটারিটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু বারবার আমাদের ব্যাটারিটা চেঞ্জ করতে হয় সেই জিনিসটাকে চালানোর জন্য। এবার দেখো বন্ধুরা, নতুন ব্যাটারিও কিন্তু অনেক সময় লাগানোর পরও দেখা যায় ঠিকঠাক মতো হয়তো রিমোটটা কাজ করছে না। সেক্ষেত্রে আমরা বুঝে উঠতে পারি না রিমোটটা খারাপ হয়ে গেছে না ব্যাটারিটা বদলানোর পরেও চলছে না কেন। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে নতুন ব্যাটারি অনেক সময় লাগানোর পর যখন দেখা যাবে যে ঠিকঠাক মতো চলছে না, তখন কিন্তু এই ছোট্ট কাজটা করলে আমাদের আর ব্যাটারি চেঞ্জ করতে হবে না। তার জন্য ব্যাটারির যেদিকে মাইনাস এটা রয়েছে, অপশানটা রয়েছে, সেই জায়গাটা একটুখানি ফয়েল পেপার এইভাবে ভাঁজ করে মুড়ে দিয়ে দাও। অনেক সময় হয় ব্যাটারিটা লুজ হওয়ার কারণে কিন্তু ঠিকঠাক মতো কানেকশন পায় না, আর আর্থিং না পেলে কিন্তু দেখা যায় যে ঠিকঠাক মতো হয়তো এটা পাওয়ার সাপ্লাই করতে পারছে না। সেক্ষেত্রে যদি তোমরা এইভাবে একটুখানি ফয়েল পেপারের টুকরো ব্যাটারির মাইনাস দিকে, অবশ্যই খেয়াল করতে হবে ব্যাটারির মাইনাস অপশানে যদি একটুখানি ফয়েল পেপারের টুকরো এরকম ভাবে একটুখানি দিয়ে তারপর তোমরা ব্যাটারিটাকে লাগাও, তারপর কিন্তু তোমরা যদি এই ব্যাটারিটা ব্যবহার করো সেক্ষেত্রে দেখবে নতুন হোক কিংবা পুরনো, যে ব্যাটারি কাজ করছিল না সেই ব্যাটারি কিন্তু ফের আবার চলতে শুরু করবে। তো এই ছোট্ট কাজটা করলে কিন্তু আমাদের বেশ খানিকটা সেভ হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ধারালো এই অর্গানাইজার, যেরকম ধরো ছুরি, কাঁচি, পিলার। ওর মাথার দিকটা এতটাই ধার হয় যে হঠাৎ করে আমাদের যদি এগুলোকে নিয়ে ট্রাভেল করতে হয় বা ব্যাগের মধ্যে ভরে নিয়ে কোথাও যাওয়ার হয়, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে ব্যাগের মধ্যে নিলে না, ব্যাগের মধ্যে ভরে নেওয়ার পর ব্যাগের সাইড থেকে না এই মাথাগুলো ফুটে বেরিয়ে আসে, যার ফলে আমাদের ট্রাভেলের সময় অন্যান্যদেরও অসুবিধা হতে পারে, সাথে আমাদের সাথে বাচ্চা থাকলেও কিন্তু অসুবিধার মধ্যে সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই ধারালো জিনিসগুলো যদি আমাদের ক্যারি করতেই হয় তাহলে কিভাবে আমরা ক্যারি করব, যে এইভাবে ক্যারি করলে পরে ব্যাগ থেকে ফুঁড়ে বেরোবে না, যার ফলে অন্যান্যদেরও অসুবিধা হবে না, নিজেদেরও। তো সেক্ষেত্রে এখানে নিয়ে নিয়েছি একটা মোজা, পুরোনো মোজা, এই ধরনের যে শীতকালে পরার যে মোজাগুলো হয়, এরকম যদি কোনো এক্সট্রা মোজা ঘরে থেকে থাকে তাহলে এই মোজার মধ্যে না সমস্ত ধারালো জিনিসগুলোকে ঢুকিয়ে নাও। মোজার মধ্যে ঢোকানোর কারণে কি হবে, মোটাটা মোজাটা যেহেতু একটু মোটা কাপড়ের হয় তাই কিন্তু এটাকে আর ফুঁড়ে বেরোতে পারবে না। অন্যান্য কাগজে বা অন্য কোনো ভাবে নিলে কিন্তু দেখা যায় সেটাকেও ফুঁড়ে বেরিয়ে যায়। তো মোজার মধ্যে নিয়ে এভাবে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে নাও, তো মোজাটা কিন্তু এখানে দারুণভাবে প্রোটেকশনের কাজ করবে। তারপর যদি ব্যাগের মধ্যে ক্যারি করো দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু ট্রাভেল করতে অসুবিধা হবে না।
আশেপাশের লোকজনেরও অসুবিধা হবে না, সাথে নিজেরও। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। মিষ্টি জাতীয় যে সমস্ত কন্টেনার আমাদের রান্নাঘরে থাকে, ঠিক যেরকম ধরো মধু, সসের বোতল বা চিনি, মিছরি, বাতাসা, এই ধরনের মিষ্টি যে জিনিসগুলো আমাদের রান্নাঘরে থাকে না, সেই সমস্ত মিষ্টি জিনিসের কাছে দেখা যায় ছোট ছোট পিঁপড়ে চলে আসে। আর এই ধরনের মিষ্টি জিনিসগুলোকে যতই আমরা কন্টেনারের ঢাকনা টাইট করে বন্ধ করে রাখি না কেন, দেখা যায় এতটাই পিঁপড়ে হয়ে যায় যার ফলে না এই ছোট ছোট পিঁপড়েগুলো বা এই কালো কালো যে ছোট পিঁপড়েগুলো হয় পুরো জিনিস সাথে মিশে যায়। তো সেক্ষেত্রে আমরা কীভাবে আমরা এই কন্টেনারটাকে ব্যবহার করব বা কীভাবে রাখলে পরে আর পিঁপড়ে আসবে না, তার জন্য নিয়ে নিয়েছি ভিনিগার। যে ভিনিগার আমাদের রান্নাঘরে সবসময়ের জন্যই থাকে। তো যেই ভিনিগার আমরা রান্নার কাজে ব্যবহার করি চাইনিজ রান্নায়, তো সেই ভিনিগার একটা কাপড়ের মধ্যে বা তুলোর মধ্যে একটুখানি পরিমাণ লাগিয়ে নাও। এরপর কি করবে, কন্টেনারের গায়ের অংশটার মধ্যে এইরকম ভাবে এই ভিনিগারটাকে একটুখানি মাখিয়ে দেবে। ভিনিগারের যে গন্ধ বা ভিনিগারের যে টেস্ট, সেই টেস্টের জন্য কিন্তু কোনো রকম ভাবে কোনো রকম পিঁপড়ে আর এই কন্টেনারের কাছাকাছি আসবে না। যে সমস্ত কন্টেনারগুলোর মধ্যে মিষ্টি জাতীয় জিনিস রয়েছে সব কয়টার গায়ে এরকম ভাবে একটুখানি ভিনিগার লাগিয়ে দাও, সাথে ঢাকনাতেও, যাতে কোনো রকম ভাবে আর পিঁপড়ের ধারে কাছে না আসে। তারপর টাইট করে আটকে যে কোনো জায়গায় রেখে দাও, দেখবে একেবারেই কিন্তু পিঁপড়ে আসবে না। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি মশারি। আর প্রত্যেক দিন রাত্রেবেলা মশারি টানানোর পর সকালবেলা যখন আমরা বিছানা গুছাতে যাই না, এই বিরক্তিকর কাজটাই হচ্ছে মশারি ভাঁজ করা। একে তো এত বড় একটা জিনিস ঠিকঠাক মতো ভাঁজ হয় না, আর ভাঁজ ঠিক মতো না করে রাখলেও কিন্তু দেখতে বাজে লাগে। আর এরকম ভাবে মুড়িয়ে ঝুড়িয়ে খাটের এক কোনায় রাখলে কীরকম দেখতে বাজে লাগে বলো তো? হঠাৎ করে যদি গেস্ট চলে আসে, সেক্ষেত্রে কোনো রকম ভাঁজ ছাড়া কীভাবে আমরা এই মশারিটাকে রাখবো, যার জন্য দেখতেও বাজে লাগবে না, তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পিলো কভার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিলো কভারটা যে নিয়েছি সেটা কিন্তু কালারও ফেড হয়ে গেছে, সাথে কিন্তু আহ এরকম একেবারে পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো এই ধরনের পিলো কভারগুলো আমরা অনেক সময় হয় বাতিল করে দিই। এই ধরনের পিলো কভারগুলো আর ফেলে দেবো না। ফেলে না দিয়ে যদি আমরা এটার মধ্যে আমরা এই মশারিটাকে জুবুথুবু করে নিয়ে তারপর যদি এটাকে ভরে রাখতে পারি, তাহলে দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু বাইরের দিক থেকে দেখলে বোঝা যাবে না যে এটার মধ্যে আমরা মশারি রেখে দিয়েছি। দেখতেও ভালো লাগবে, সাথে বালিশ যদি এক্সট্রা আমাদের ব্যবহার করতে লাগে, যদি হঠাৎ করে কোনো লোকজন চলে আসে, বালিশ যদি এক্সট্রা না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটাকে মাথায় দিয়েও আমরা শুতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। এবার দেখো এখানে আমি বালিশটা রেখেছি, তার উপর এই মশারির এই পিলো কভারটাকে রেখে দিলাম। দেখো একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এর মধ্যে একটা মশারি আমি রেখে দিয়েছি। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কাজ তো কম হচ্ছে, সাথে দেখতেও খারাপ লাগছে না, আমাদের সময়টাও বাঁচছে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, ওল হোক বা এই ধরনের যে কোনো জিনিস মাটির তলার যেগুলোকে আমরা একটু শুকিয়ে খাই, ওল কচু এই ধরনের জিনিসগুলো না একটুখানি শুকনো করে খেতে হয়, কেননা না হলে গলা ধরে। আর শুকনো করতে গিয়ে দেখা যায় যে দেখা গেল যে প্রচন্ড গরমের কারণে কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো যেহেতু একটু রোদে রাখতে হয় বা কখনো একটু ফ্রিজে রাখি বা হয়তো রান্না করতে বেশ অনেকদিন লেট হয়ে যাচ্ছে, এইগুলো ঘরে থাকতে থাকতে কিন্তু পচে যায়। তো তার মধ্যে দুটো টুকরোর মধ্যে একটা টুকরো কিন্তু প্রায় নষ্ট হয়ে এসছে। কেন নষ্ট হয়ে এসছে তোমাদের এবার বলছি। আর তার একই সাথে কেনা দুটো টুকরোর মধ্যে একটা টুকরো ভালো রয়েছে আর একটা টুকরো একেবারে নষ্ট হয়ে গেছে। তো যে টুকরোটা ভালো রয়েছে সেই টুকরোটাকে আমি ঠিক এইভাবে রাখি বলেই কিন্তু ভালো রয়েছে। তো কিভাবে রাখি, যখনই বাজার থেকে কিনে আনবো এই ধরনের কচু বা যেগুলো একটু দীর্ঘদিন রেখে খেতে হবে সেগুলোর গায়ে না ভালো করে চারিদিকে একটুখানি রান্নার তেল মিশিয়ে দেবো, মাখিয়ে দেবো। তো রান্নার যে কোনো ধরনের তেল, সাদা তেল, সর্ষের তেল, যেটা হোক একটুখানি গায়ের মধ্যে চারিদিকে মাখিয়ে রাখবে। তো যে পরিষ্কার মানে কচুটা দেখছো সেই ওলটা কিন্তু আমি এইরকম ভাবেই রেখেছিলাম, যেই কারণে কিন্তু একেবারেই ভালো রয়েছে। আর একটা ওইভাবে রাখিনি, তোমাদেরকে দেখাবো বলেই, সেটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে এসছে। তো এরকম ভাবে তেল মাখিয়ে নেওয়ার পর যদি তোমরা চাও এরকম ভাবে পেপারে মুড়ে ডিরেক্ট রাখতে পারো, কিংবা এরকম ভাবে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়েও যদি রাখো, সেক্ষেত্রে দেখবে এই ধরনের কচু বা এই ধরনের জিনিসগুলো না অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যেটা হচ্ছে এটা তার প্রমাণ। তো এইভাবে যদি রাখতে পারো তাহলে কিন্তু কোনো জিনিসই আর আমাদের ফেলতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। আমরা অনেকেই আছি লোটে মাছ খেতে ভীষণই পছন্দ করি, আর এই বর্ষাকালে লোটে মাছটা কিন্তু এখনই ওঠে, তাই খেতে কিন্তু দারুণই লাগে। যারা খায় তারা এর টেস্ট জানে। কিন্তু দেখবে বন্ধুরা, খেতে তো ভালো লাগে, রান্না করতে কিন্তু অনেকেই পারে না। তো কেন বলো তো অসুবিধা হয় রান্না করতে গেলে? যারা ধরো একটু গোটা গোটা রান্না করে সেক্ষেত্রে না প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। সেটা তুমি ঝুড়ো রান্না করো, গোটা রান্না করো, যেভাবেই রান্না করো না কেন, এত পরিমাণ জল বেরোয় না, সেটা কিন্তু খাবারটার টেস্ট অনেকটাই বদলে দেয়। তো কিভাবে আমরা লোটে মাছ রান্না করব যার জন্য খুব একটা বেশি জল বেরোবে না, ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর বেশ অনেকটা লবণ লোটে মাছের গায়ে ভালো করে মাখিয়ে রাখবো। মাখিয়ে নেওয়ার পরে এরকম একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট। বেশি পরিমাণে সময় রাখতে পারলে কিন্তু ভালোই হবে। তো বেশ খানিকটা সময় রাখার পর আমি আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণ কিন্তু এর থেকে জল বেরিয়েছে। এবার দেখো এখান থেকে এতটা পরিমাণ জল বেরোচ্ছে না, এখনো কিন্তু বেশ খানিকটা জল বেরোবে। তো এই লবণ দেওয়ার কারণে যে এক্সট্রা জলটা লোটে মাছের থেকে ঝরে গেল, সেই জলটা ফেলে দিয়ে যদি আমরা তারপর রান্না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই ঝোল টাইপের যে এক্সট্রা জলটা থাকতো সেটা আর হবে না। খুব অল্প পরিমাণ মাছ থেকে জল বেরোবে, যেটা কিনা অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। আর এইভাবে যদি লবণ মাখিয়ে জল ফেলে দিয়ে তারপর রান্না করা যায়, সেই মাছের গ্রেভির স্বাদও কিন্তু ভালো হবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কিন্তু অনেক মহিলারই কাজে আসবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখে নাও পরের টিপস।
সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে কখনো দেখবে বন্ধুরা, বাড়িতে যদি কেউ না থাকে সেক্ষেত্রে আমরা অনেকেই আছি যে সিলিন্ডার শেষ হয়ে গেলে কিন্তু একা একা চেঞ্জ করতে পারি না। কেননা এর যে মধ্যে সিস্টেমটা রয়েছে, কিভাবে এর মধ্যে যে ক্যাপটা রয়েছে সেই ক্যাপটা যে কিভাবে খুলতে হয়, কোন প্রসেসে খুলতে হয়, হয়তো খুব সোজা, কিন্তু আমরা অনেকেই আছি খুব জোরে টানাটানি করি বা নানান রকম কারণে হয়তো একা পারি না, তাই জন্য হাজবেন্ডদের বা অন্যান্য কারোর সাহায্য নিতে হয়। কিন্তু ঘরে যদি কেউ না থাকে সেই মুহূর্তে যদি সিলিন্ডারটা শেষ হয়ে যায় কিভাবে আমরা একাই চেঞ্জ করে ফেলতে পারবো, তার জন্য নিয়ে নিতে হবে একটা পিন পেরেক। তো এই ধরনের একটু মোটা জাতীয় যে পেরেকগুলো হয় সেই রকম একটা পেরেক নিয়ে নিলেই কিন্তু দারুণভাবে একাই কাজটা করতে পারবো। তো সবার আগে কি করতে হবে, সিলিন্ডারটা শেষ হয়ে গেলে সিলিন্ডার নতুন সিলিন্ডার যখন আমরা লাগাবো তখন কিন্তু এই ধরনের একটা সিল করা থাকে ওপরের ক্যাপের এখানে। তো প্রথমেই কি করতে হবে, এই সিলটাকে খুলে ফেলতে হবে। সিলটাকে খুলে ফেলার পরে দেখবে সাইডে এরকম একটা আংটা মতো থাকে, তো এই আংটাটার মধ্যে কিন্তু পিন পেরেকটাকে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পর ওপর আর নিচে এই পিন পেরেকটাকে হালকা করে টান মারবে, যাতে এই সাইডের যে একটা হুক মতো অংশ রয়েছে সেই হুকটা যেন হালকা ঢিলে হয়ে যায়, যেই কারণেই কিন্তু প্রেসারে ক্যাপটা একা একাই খুলে যাবে, যার জন্য খুব বেশি নিজেদেরকে টানাটানি করার প্রয়োজন নেই। আবার তোমাদেরকে দেখাচ্ছি এই যে পেরেকটা, পেরেকটাকে প্রথমে এই সাইডে যে একটা আংটা মতো রয়েছে এই স্টিলের আংটা মতো এর মধ্যে ঢুকাবে। ঢুকানোর পর আস্তে করে উপর নিচ ধরে পেরেকটাকে টান মারবে, দেখবে খুব সহজেই কিন্তু ক্যাপটা খুলে যাচ্ছে। তাই এবার থেকে বাড়িতে যদি কেউ না থাকে সিলিন্ডার শেষ হয়ে যাওয়ার পর নতুন সিলিন্ডার লাগানোর জন্য আর কাউকে প্রয়োজন হবে না, নিজেরাই কিন্তু একটা পেরেকের সাহায্যে আমরা লাগিয়ে নিতে পারবো। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।